প্রিয় দর্শক, এখানে আসলে লক্ষ লক্ষ মাছের ব্যাপার থাকে, যেটা আমরা আসলে কোনো ইয়া করে দেই না। যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে কি পরিমাণ মাছ উঠেছে। একটা টার্গেট থাকে এক কেজিতে এক লাখ, এখানে কোনো হিসাব ছাড়া এই এতটুকু মাছ উনি করে। এখানে অন্তত অন্য হ্যাচারির হিসাবে মাপ যদি আমরা করি তাহলে অন্তত এক কেজি দুই কেজি হয়ে গেছে। এ এই মাছ কটা যদি আপনার টিকিট হয়, উল্লা জিলা দিছি সেটা বাদ আর লাগে না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সব সময় মাছ চাষ, মাছ উৎপাদন, রেনুর কৌশল সব কিছুই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আজকে যেটা দেখাবো আলহামদুলিল্লাহ, আমরা আসলে কি পরিমাণ রেনু দেই, আমরা যে যে হ্যাচারি থেকে কেজি ভাও বলে নেই, আসলে কতটুকু মাছ এক কেজি হয়, এটা অনেকের কৌতূহল থাকে। আমরা কিন্তু আসলে মাছ দিই কিভাবে, কতটুকু লাগবে, এটা সাময়িক একটা ইয়া নিয়ে আমরা আসলে মাছ চাষটাতে দীর্ঘদিন ধরে কাজ করতেছি, আপনারা অবগত আছেন। মানসম্মত মাছ না হওয়ার কারণে আমাদের চাষিরা অলরেডি মাছ চাষ ছাড়িয়ে দিছে। প্রিয় দর্শক, আমাদের সঙ্গে চলুন, আমরা মাছগুলো ধরি, কিভাবে আসলে মাছ দেই। দেখেন ভাই, ধরেন হ্যাঁ ভাই আর কি মাছগুলো নিবে ওই সত্ত্বে দেখো এটা না। প্রিয় দর্শক, এখানে আসলে লক্ষ লক্ষ মাছের ব্যাপার থাকে, যেটা আমরা আসলে কোনো ইয়া করে দেই না। দেখেন আপনারা প্রিয় দর্শক, এখানে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে কি পরিমাণ মাছ উঠেছে। এটা কিন্তু আপনি হ্যাচারিতে নিলে মনে করবেন এক কেজি দুই কেজি একটা বাটিত করে, যারা নিছেন তারা কমেন্ট করবেন। আমরা কিন্তু এটা দেওয়া শেষ হয় নাই, ভাইও কমও যখন হয়েছে কবি যে আর দেওয়ার দরকার নাই, তখন আমি আগে পানি দিয়ে নেই, কারণ আমরা এখানে কি পরিমাণ মাছ দেই এক কেজিতে সেটা দেখেন আপনি, তাহলে বুঝতে পারবেন। ধরবে ধরো, তারপর ওই সাইডে যাবেন, এখন চালু হচ্ছে বুঝলেন না, বলান পাতা আড়াও নাই। আর হ্যাচারিতে কেউ আট দশ দিন আসলে মাছ কেউ রাখতে পারে না। ওই সাইডে না ভাই, এই সাইডটা একটা তোলো, তেয়ালে জায়গা তলে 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 না হারে যাবে। এ দে এই মাছ কটা যদি আপনার টিকিট হয়, উল্লা জিলা দিছি সেটা বাদ আর লাগে না। প্রিয় দর্শক, আল্লাহর নিয়ামত দেখেন আলহামদুলিল্লাহ। এখানে যদি এই এতটুকু মাছ উনি করে, এখানে অন্তত অন্য হ্যাচারির হিসাবে মাপ যদি আমরা করি তাহলে অন্তত এক কেজি দুই কেজি হয়ে গেছে। তারা একটু বাটি দিয়ে দেয়, এটার ভিতরটা তো আপনি দেখেন, দেখাও তো বা এখানে দেখেন লক্ষ লক্ষ মাছ আমরা দিয়ে দিছি। এটা টার্গেট থাকে এক কেজিতে এক লাখ, এখানে কোনো হিসাব ছাড়া। আর আমাদের এই মাছের বয়স অলরেডি দশ দিন হয়ে গেছে, এটা একটু ধরুন তো, দশ দিন অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক আমাদের সঙ্গে আসুন, অক্সিজেন করবো আর কি। প্রিয় দর্শক আমরা নিয়ে আসলাম আসলে দূর দূরান্তর কিভাবে মাছগুলা পাঠায়। আমরা অক্সিজেন করব এখানে দেখেন অক্সিজেন বোতল আছে আমাদের। আমরা কিন্তু অন্যান্য চাষিদের মতো ছোট ছোট পলিথিনে অল্প একটু পানি দিয়ে দেই না, কারণ এখানে অনেক মাছ থাকে। আমরা অনেক মাছ দেই যাতে অক্সিজেন ফল না করে। অক্সিজেনটা আমরা হ্যাঁ দেই। দেখেন আপনারা কিভাবে আমরা বস্তা করি। এটা তো সুতলি ওটা। প্রিয় দর্শক আমরা এইভাবে বড় বস্তাতে দুটা পলি দিয়ে দেই যাতে করে হ্যাঁ হচ্ছে বান্ধন। প্রিয় দর্শক এইভাবে আমরা মাছগুলাকে দেই যাতে করে অক্সিজেন যে ফল হওয়ার সম্ভাবনা থাকে সেটা যেন না থাকে। এটা এখন কাল এই পর্যন্ত বারো ঘন্টার মধ্যে ইনশাল্লাহ এখানে আর কোনো সমস্যা থাকে না। প্রিয় দর্শক হয়ে গেল আমার মাছ। এখানে যেটা ভাই আমরা বুঝালাম, আসলে আপনারা যখন মাছ নেবেন ব্রুটটা দেখবেন। আমরা হয়তো চিরদিন বাঁচে থাকবো না, আমরা চাই আপনাদেরকে সচেতন করতে। আপনারা ব্রুড মাছ দেখবেন, কতটুকু মাছ দিল, কোন মাছ দিল, কোন বয়সের মাছ দিল। আপনারা এইভাবে যদি মাছগুলা নেন তাহলে এক সময় দেখবেন যে আসলে ক্ষতিগ্রস্ত হবে না। আমরা আপনাদেরকে ক্ষতির হাত থেকে বাঁচার জন্যে, আমরা দেশের বিভিন্ন প্রান্তে চাষিদেরকে সচেতন করার জন্যে আমরা কিন্তু এই মাছগুলা দিয়ে থাকি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, আপনিও যদি মাছ নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।